আমাদের যে দাবি আমাদের ব্যানারে স্পষ্টভাবেই লেখা আছে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম ক্ষমতা এসেই সামরিক বাহিনীকে পঙ্গু করার জন্য ভারতীয় নীল নকশায় পিলখানায় সেনা হত্যা দু হাজার চোদ্দ সালের দু তেরো সালের পাঁচই মে সাপলা চত্বরে আলে মোলামাদেরকে হত্যা এবং দু চব্বিশ সালে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে নির্বিচারে গণহত্যা চালিয়ে তারা যে ফ্যাসিবাদকে দীর্ঘস্থায়ী করতে চেয়েছিল এই গণহত্যার সাথে যারা জড়িত তার মূল পরিকল্পনাকারী মূল মূল ছিলেন সরকারের প্রধান শেখ শেখ হাসিনা হাসিনাকে ভারত তাদের দেশে ফ্যাসি আশ্রয় দিয়েছে আমরা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে আমরা আহ্বান জানিয়ে যাচ্ছি ভারতের প্রতি দাবি জানিয়ে আসছি অনতি বিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দিতে হবে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে এবং বাংলাদেশ তথা আন্তর্জাতিক আইন অনুযায়ী বিরোধী অপরাধের কারণে গণহত্যায় জড়িত থাকার কারণে শেখ হাসিনা তার বিচার হবে সেই বিচারের দাবি এবং এই এই যে যে গণহত্যাকারী দল এই যে হিটলার মুসুলের মতো দল এই ফাসিস দল যেন বাংলাদেশে আর যেন রাজনীতি করতে না পারে আর যেন মানুষের উপরে গণহত্যা চালাতে না পারে আর যেন লুটপাট করতে না পারে আর যেন বাংলাদেশকে ঘুম খুনের করতে না পারে দাবি এবং বিচারের দাবিতে রাজনৈতিক দলগুলো আজকে আমাদের নেতৃবৃন্দ গাজীপুর মুন্সীগঞ্জ মানিকগঞ্জ বিভিন্ন জায়গায় আমাদের কর্মসূচি চালাচ্ছে অন্যান্য রাজনৈতিক দলও চালাচ্ছে আমাদের কিন্তু একই দাবি গণহত্যায় জড়িত শেখ হাসিনা সহ তার দোষকদের বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গতকালকে আমরা উপদেষ্টা আলোচনা করে দেখেছেন গত কোটা সংস্কার আন্দোলন দু হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে প্রতিটি আন্দোলনে ছাত্রলীগ যুবলীগের হেলমেট বাহিনীর তাণ্ডব এবং সাম্প্রতিক আন্দোলনে যারা অস্ত্র উঁচিয়ে গুলি চালিয়েছে যারা মারধর করেছে হামলা করেছে তাদের ভিডিও আছে ছবি আছে স্বরাষ্ট্রমন উপদেষ্টাকে আমরা বলেছি ছবি দেখে ভিডিও দেখে একটা একটা করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করে এবং একই সাথে আওয়ামী লীগকে নিষিদ্ধের পাশাপাশি আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ যুবলীগকে নিষিদ্ধ করতে হবে রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে নির্বাহী আদেশ কিংবা জনগণ করতে পারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য চিহ্নিত করে তাদেরকে নিষিদ্ধ করা যায় একই সাথে আমাদের বড় কমিউনিটি যারা আন্তর্জাতিকভাবে মানবাধিকার গণতন্ত্রের পক্ষে বাংলাদেশের জনগণের পক্ষে দীর্ঘ পনেরো বছর লড়াই করেছেন তাদেরকে বলবো ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে জাতিসংঘ ইউএসএ ইউকে সমস্ত সভ্য রাষ্ট্রগুলোর কাছে ছাত্রলীগ যুবলীগের অপকর্মের বিভিন্ন ধরনের নিউজ এবং ভিডিও ডকুমেন্ট দেখারে তাদের পররাষ্ট্র দপ্তরে জমা দিন ছাত্রলীগ যুবলীগের কোনো সন্ত্রাসীকে যেন কোনো রাষ্ট্র যেন ভিসা না দেয় শেখ হাসিনা দিল্লিতে পালিয়েছে কিন্তু কাউকে নিয়ে পালায় নাই কাউকে তার প্লেনে জায়গা হয় নাই এই ভবিষ্যৎ মানি কিন্তু আমরা গত চার পাঁচ বছর ধরে করে আসছিলাম যে আফগানিস্তানের মতো প্লেনের চাকা ধরেও পালানের সুযোগ পাবেন না আফসোস তারা শুনে নাই কি হবে টাকা দিয়ে আজকে সালমান এ মতো এত হাজার হাজার কোটি টাকার মালিক কয়েক লক্ষ কোটি টাকা শেয়ার বাজার থেকে মান ব্যাংক থেকে লোপাট করেছে শেষ পর্যন্ত সেই সালমান এ প্রমান দাড়ি কামিয়ে চুলে রং দিয়ে

জুনায়েদ আহমেদ পলকরা পায় নাই কেউ রেহাই পাবে না যে যেই গর্তে লুকিয়ে থাকেন সবাইকে গর্ত থেকে বের করা হবে ত্রষ্ট উপজেলার সাথে আমরা পরিষ্কারভাবে বলেছি কাওয়া কান্দন থেকে শুরু করে আমলিগের এম পি মানছি বিভিন্ন জেলা উপজেলার সভাপতি সেক্রেটারি সহ দায়িত্বশীল নেতৃবৃন্দ যারাই এই সংস্কারী কর্মকাণ্ড করেছে ভোট ডাকাতি থেকে শুরু করে অর্থ পাচার লুটপাট এবং জনগণের উপরে নির্যাতন নিপীড়ন করেছে তালিকা করে তাদেরকে গ্রেফতার করতে হবে গণতন্ত্রে ভিন্ন থাকবে বহু মত থাকবে এটাই স্বাভাবিক কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া মানে ভিন্ন নিষিদ্ধ হওয়া নয় এই গত নির্বাচনেও বাষট্টি রাজনৈতিক দল নির্বাচন প্রত্যাখ্যান করেছে আওয়ামী লীগের সাজানো বাছানো নির্বাচনে যায় নাই শুধুমাত্র আওয়ামী লীগের রাই এই নির্বাচনে গিয়েছে আমাদের নেতৃবৃন্দ পরিষ্কার ভাবে বলেছে জাতীয় পার্টির মতো সুবিধাবাদী দালাল পরগাছা বাংলাদেশের জন্য ভাইরাস এই ভাইরাসকেও রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে হবে আমাদের নেতৃবৃন্দ বঙ্গভবনের প্রেসিডেন্ট বলেছিল ফ্যাসিস্ট ছাত্রীর দোষর জাতীয় পার্টি কিভাবে বঙ্গভবনে আসে আমরা পরিষ্কার ভাবে বলতে চাই কোন ধরনের আলাপ আলোচনায়

এই যে সালমান প্রমাণ কি মাহিসুল লোকদেরকে গ্রেফতার করা হচ্ছে ধানমন্ডি একটি হত্যাকাণ্ড ধানমন্ডির এরকম হত্যাকাণ্ড মানে অদৃশ্য কিংবা প্রমাণ নাই এই সমস্ত মামলায় তাদেরকে কিন্তু সাজা দেওয়া ডিফিকাল্ট হবে তখন কিন্তু আইনের ভাগ ফুকর দিয়ে তারা বেরিয়ে যাবে কাজেই গত সরকার যেটা করেছিল গাইবি মামলা ভিত্তিহীন মামলা নয় সুস্পষ্ট তথ্য প্রমাণ এবং অভিযোগের ভিত্তিতেই যেন তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয় আমরা সেই আহ্বান জানাচ্ছি একই সাথে বিএনপি জামাত বিরোধী দল নাগরিক সমাজ সাংবাদিক সমাজ সকলকেই বলবো আপনারা গত পনেরো বছরে যে যেভাবে ভুক্তভোগী হয়েছেন যে যেখানে নির্যাতনের শিকার হয়েছেন নির্যাতনকারীদের বিরুদ্ধে প্রতিটি থানায় থানায় আপনারা মামলা দায়ের করুন কিন্তু তথ্য প্রমাণের ভিত্তিতে আপনারা মামলা দায়ের করবেন আজকি গাইবি মামলা দায়ের করবেন না এই সরকারকে কেউ বলছেন বিপ্লবী সরকার কেউ বলছেন অভ্যুত্থানের সরকার কেউ বলছেন অন্তর্বর্তীকালীন চুপ্পু সাহেবের কাছে শপথ নিয়ে তারা আইনগতভাবে কিংবা নৈতিকভাবে বিভিন্নভাবে তারা একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে এটা বিপ্লবী সরকার নয় তাহলে প্রেসিডেন্টের কাছে শপথ নিত না দ্বিতীয়ত এটাকে আমরা বলতে পারি প্রকৃত অর্থে ছাত্র নাগরিক কিংবা জনতার গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার সরকার জাতীয় সরকার সেটাকে এখনো আরো কিছু সংযোজন করে এটাকে অভ্যুত্থানকারী সরকার হিসেবে ইস্টাবলিশ করতে হবে সাংবিধানিক কিংবা অন্যান্য আইনগত যদি দুর্বলতা থাকে সেই বৈধতাও নিশ্চিত করতে হবে কিন্তু এই চুপ্পু সাহেবকে রেখে সেটি সম্ভব হবে না ঝুঁকি আছে ভারত খেলছে বাংলাদেশ কিস করার চেষ্টা করছে ভারত তার দোষকদেরকে নামিয়ে দিয়েছে আমি বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভাই বলতে চাই দেশের সকল নাগরিকদেরকে বলতে চাই বাংলাদেশের মতো কমিউনাল হারমোনি বা সাম্প্রদায়িক এই রকমের সাম্প্রদায়িক সম্প্রীতি সবাই মিলেমিশে মহব্বতের সাথে ভালোবাসার সাথে বাস করে পৃথিবীর কোন দেশে আছে দেখান ভারতে যে বাবরি মসজিদ থেকে শুরু করে গরুর গোস্ত বহন করার কারণে আগুন দেওয়া হয় পিটিয়ে মারা হয় এই যে ছাত্র জনতার অভ্যুত্থানের পরেও শাহবাগে বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আন্দোলন করছে প্রতিবাদ করছে রাষ্ট্রীয় ভবন প্রধান উপদেষ্টার যমুনার সামনে যাচ্ছে কেউ তাদেরকে বাধা দিচ্ছে সুতরাং এইখানে সবার স্বাধীনতা আছে এইখানে সবাই কথা বলতে পারে এইখানে সবাই অধিকারের জন্য আন্দোলন করতে পারে এইখানে সবাই নিরাপদ কাজেই আপনারা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভারতীয় দালালদের কথায় প্রভাবিত হয়ে দয়া করে এই মুহূর্তে এই সরকারকে বিব্রত করবেন না দেশকে অস্থিতিশীল করবেন না আমরা বলছি বিএনপি আমরা সব রাজনৈতিক দল আমরা ডিরেকশন দিয়েছি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য কোনো সংখ্যা হামলা মামলার শিকার না হয় সেজন্য কমিটি করে পারা মহল্লায় তাদের প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করা বর্তমান সরকার গঠন হয়েছে কিন্তু এই সরকারের রাহুর গ্রাস বলেন রাহু কিন্তু কাটে নাই রাহু আছে অনেক সরকারকে অস্থশীল করার জন্য ব্যর্থ করার জন্য আকার্যকর করার জন্য অনেক ভাবে প্রচেষ্টা চালানো হচ্ছে আপনাদের ভুলে গেলে চলবে না গত প্রশাসনে গত পনেরো বছরে পুরো প্রশাসনকে শেখ হাসিনা চাটুকার দালাল দুর্নীতিবাস নৈতিক ভাবে তাদেরকে দিয়ে প্রশাসন সাজিয়েছে থানায় পুলিশ এখনো অনেক জায়গায় থানা জেলা অনেক জায়গায় কর্মস্থলে যোগ দেয় নেন ওই যে আওয়ামী লীগের চাটুকার দালাল দুর্বৃত্তরা পুলিশকে ভুল বোঝাচ্ছে ডিমোটিভেট করছে তোমরা যাইও না তোমরা তোমাদের নিরাপত্তা নাই কিন্তু আমরা পরিষ্কার ভাবি আপনাদের এইখান থেকেও আমরা যেহেতু যুগবাদ আন্দোলন করেছি রাজনৈতিকভাবে সমস্ত বিরোধী দলকে নিয়ে রাষ্ট্র মেরামতের রূপরেখা থেকে শুরু করে আন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছি সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলব আপনারা প্রত্যেক দলের পক্ষ থেকে ইউনো ওসি ডিসি এসপি তাদের সাথে মিটিং করে তাদেরকে আমাদের এই আহ্বান পৌঁছে দেবেন আমাদের জাতীয় নেতৃবৃন্দ আমাদের নেতৃবৃন্দ দিক নির্দেশনা দিয়েছে আর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে আপনাদেরকে সহযোগিতা করার জন্য আপনারা ডিসিএসপি তাদেরকে আস্থায় নিয়ে আসুন তাদেরকে মনোবল বৃদ্ধি করুন কারণ স্বাভাবিকভাবেই যে পরিস্থিতি হয়েছে এবং এখনও একটি দুষ্কৃতিকারী গ্রুপ যারা একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে তাদের প্রশাসনের অনেকেরই হয়তো মনোবল কিছুটা ভেঙেছে আবার যারা দুর্নীতি লুটপাট করেছে তারা তো জানে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে তাদেরকে চাকরিচ্যুত করা হবে কাজেই ওরাও প্রশাসনের মধ্যে নানান ধরনের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে গতকালকে আমরা স্বরাষ্ট্রপ্রদেশ থেকে বলেছি গত পনেরো বছরে যারা পদোন্নতি পায় নাই পথ বঞ্চিত ছিল বাধ্যতামূলক অবসরে গিয়েছে কিংবা অন্যায় শিকার হয়েছে তাদের প্রত্যেককে সকল সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করুন এবং একই সাথে পুলিশকে পুলিশি ব্যবস্থা যদি সক্রিয় করা না যায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা ডিফিকাল্ট হবে সেই কারণে আমরা দাবি জানিয়েছি দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনে আরো নতুন পুলিশ নিয়োগ দেওয়া একই সাথে আমরা বলেছি যে সমস্ত জায়গাগুলো ঝুঁকিপূর্ণ রয়েছে পুলিশের মনোবল বৃদ্ধি করার জন্য ওই সমস্ত থানায় প্রয়োজনে দশ কিংবা বিশ জন সদস্যের একটি সামরিক বাহিনীর টিম ওখানে দিয়ে দেওয়া আশা করি সেটির প্রয়োজন হবে না কিন্তু এই সরকারের জন্য আমরা যেটা বলেছি দুটি এই মুহূর্তের বড় চ্যালেঞ্জ একটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে এনে রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা আরেকটি হচ্ছে অর্থনৈতিক গতিশীলতা ধরে রাখা কাজে এই জন্য আমরা যেটা বলেছি এই সরকারের অনেকেই অনেকেরা কেউই কোনো রাজনৈতিক দলের সাথে ছিলেন না তাদের অনেকের রাষ্ট্র পরিচালনা দেয় নেয় কাজে আমরা তাদেরকে এখানে বসিয়েছি তারা আমাদের মনোনীত সরকার সুতরাং তাদেরকে সব ধরনের সহযোগিতা আমাদেরকে করতে হবে দেড়জনের কথা শুনেই রিয়াক্ট করা যাবে না খুব দেখানো যাবে না একটু সময় নেন তাদের কার্যক্রম দেখেন আমার দৃঢ় বিশ্বাস আমরা যে আস্থা বিশ্বাসের জায়গা থেকে তাদেরকে সরকারে বসিয়েছি তাদেরকে দায়িত্ব দিয়েছি রাষ্ট্র মেরামত করা রাষ্ট্রের কাঠামোগত একটা গুণগত পরিবর্তন করা রাজনীতিতে একটা ইতিবাচক পরিবর্তন আনা সেটি তারা করবেন সেই সময়টুকু পর্যন্ত তাদেরকে দিতে হবে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের রুট লেভেলের নেতাকর্মীদেরকে বলব আপনাদেরকে আগেও বলেছি যারা আওয়ামী লীগ করেছেন চুপচাপ থাকুন আওয়ামী লীগের মতো ফ্রান্সিস দল এই দেশে কখনো রাজনীতির সুযোগ পাবে না আঞ্চলিক যুবলীগকে নিষিদ্ধ করা হবে আপনারা যদি ওই যে বরগুনা কিংবা গোপালগঞ্জে ওই যে যারা অপরাধী করছে তাদের মতো চেষ্টা করেন যেহেতু যে গণবত্থানের সরকার এখন পর্যন্ত পুরোপুরি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয় নাই কাজেই দুর্বৃত্তদেরকে প্রতিহত করা জনগণের দায়িত্ব তাহলে এই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ যদি দেশকে করতে চায় তাদেরকে গণ ধরাই দেওয়া আপনাদের দায়িত্ব আমি আজকের এই সমাবেশ থেকে উপদেষ্টাকে আমরা বলব সারা বাংলাদেশে ছাত্র নাগরিকদের কাছে এই প্রাচীন শক্তি পরাজিত হলেও গোপালগঞ্জ থেকে তারা এখন আসফলন দেখাচ্ছে অনতি বিলম্বে সামরিক বাহিনী পুলিশ সহ যৌথ বাহিনীর অভিযান চালিয়ে এই পালনকারীদেরকে আপনি গ্রেপ্তার করুন অন্যথায় জনগণ তাদেরকে দিয়ে গোপালগঞ্জের ওই না এক নদী ওই নদীতে ফেলাবে এবং আপনারা কষ্ট করেছেন আরো একটু কষ্ট করতে হবে এই আন্দোলন শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করে নাই কলেজের ছাত্ররা করে নাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসার ছাত্র শিক্ষক সাংবাদিক নাগরিক সমাজ রাজনৈতিক দল সর্বস্তরের জনগণ যখন এই আন্দোলনকে সমর্থন দিয়েছে অংশগ্রহণ করেছে তখনই কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে আমার কে আমরা একজন তরুণ নেতা হিসেবে নেতা হিসেবে অবশ্যই তরুণদের প্রতি আমাদের বিশেষ সব কণার ভালোবাসা আছে ঢাকা মেডিকেলে যান বিভিন্ন মেডিকেলে ধরনের চিকিৎসা নিচ্ছে যান জালাইয়ের কাজ করে সবজি বেসে হকার ভ্যানওয়ালা এমন এমনকি মারাও জানা গেছে অনেকেই একেবারে নিতান্ত খেটে খাওয়া সাধারণ মানুষ কাজে আমি জানি না স্বাস্থ্য উপদেষ্টা মহাজয় যে নির্দেশ দিয়েছেন আহত এবং নিহতদের তালিকা তৈরি করা এখনো সেটি হয়েছে কিনা না হয়ে থাকলে আমি অনুরোধ জানাব আগামী সাত দিনের মধ্যে আহত এবং নিহতদের তালিকা তৈরি করে নিহতদের পরিবারকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ এবং আহতদের পরিবারকে চিকিৎসার জন্য যথাযথ ক্ষতিপূরণ এবং যাদের এখনো চিকিৎসার প্রয়োজন আমার বিশ্বাস বাংলাদেশের চিকিৎসা সম্ভব আর যদি সেটি না হয় তাহলে দেশের বাইরে পড়ানোর উদ্যোগ নেবেন আজকের যে বাংলাদেশের এই বিপ্লব গণভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি এই পরিস্থিতিতে আমাদের বিশ্রাম নেওয়ার সন্তুষ্টির ঢেকুর তোলার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত নতুন সংবিধান একটি নতুন রাজনৈতিক প্রতিষ্ঠা হয় কাজী পাড়া মহল্লায় আপনারা মানুষকে আন্দোলনের রাজনৈতিকভাবে সচেতন করতে হবে এবং যারা এই অভ্যুত্থানের সুযোগ নিয়ে ইতিমধ্যে দখলদারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে মানুষের গরু নিয়ে যাচ্ছে মানুষের পুকুর ঘের থেকে মাছ নিয়ে যাচ্ছে মানুষের ঘরবাড়ি দখল করছে জমি দখল করছে এক সাইনবোর্ড পাল্টাইয়া আর এক সাইনবোর্ড দিচ্ছে সে যেই দলের হোক যত বড় নেতা হোক সবাই মিলে এই নব্য দখলদারদেরকেও আমি দখলদারদের মতো পরাজিত করতে হবে যেহেতু আমাদের নেতৃবৃন্দ বলেছে আপনারা কষ্ট করেছেন আরেকটু কষ্ট করার জন্য বলেছে যে একটি গণ অবস্থান পরবর্তী সংক্ষিপ্ত গণ মিছিল কর্মসূচির সেই মিছিল আমরা এখন অল্প সময়ের করে আমাদের প্রোগ্রাম শেষ করতে চাই আমরা যেটা বলেছি আমাদের স্লোগান লাস্ট প্রোগ্রামে কিন্তু আমরা বলেছিলাম আমরা লাস্ট বলেছিলাম রাজনৈতিক দলীয় স্লোগানের চেয়ে এখন আমাদের দরকার জাতীয় ঐক্য জাতীয় সংহতি এবং সম্প্রীতি তাই আমাদের এখনকার স্লোগান হচ্ছে সবার আগে বাংলাদেশ সবাই মিলে গর্ব দেশ বাংলাদেশ সবাই মিলে করব দেশ সবার আগে বাংলাদেশ সবাই মিলে দেশ জনতার অধিকার

বিশেষ সহযোগিতার প্রয়োজন কাজেই আপনারা বৈধপথে রেমিটেন্স পাঠাবেন আপনার এলাকার যে শিল্প কারখানাগুলো সেটা চার শিল্প কারখানা হোক সেটি যেন আক্রান্ত না হয় আপনারা শিল্পকারখানার মালিককে সহযোগিতা করবেন কেউ যদি অপরাধ করে থাকে আইনগতভাবে তার বিচার হবে কিন্তু কোন খানায় হামলা করা মালিক পক্ষকে বের করে দেওয়া এই ধরনের দুর্বৃত্তপনা করার অধিকার কারো নাইকুম